মার্কেট করতেছিল, ওইটার নেতৃত্বে আমি ছিলাম, তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা এই সংগঠনের ব্যানারেই, এবং আমরা এখানে সফলও হয়েছি। তারপর তারপরের প্রশ্ন হলো,
সাংঘর্ষিক কিনা?
মানে বিএনপি তো সুনির্দিষ্ট তথ্য, মানে অন্যান্য ইয়ে দেখতাম যে অভিযোগের ভিত্তিতে, এখানে তারা উল্লেখই করেছেন যে সুনির্দিষ্ট চাঁদাবাজির অভিযোগে তারা ই করছে। এই বিষয়ে মানে সাংঘর্ষিক হচ্ছে কেন?
আসলে আসলে আমি একজন সামাজিক সংগঠনের মানুষ, আমি রাজনৈতিক এত কুটিলতা বুঝি না। আসলে জেলা বিএনপি আসলে সুনির্দিষ্ট অভিযোগ বলতে কি বুঝাইছে বা প্রশাসনও কি বুঝাইছে সেটাও আমরা বুঝতে পারতেছি না। আর অমানসিক নির্যাতন, যে ছেলেটাকে সিসি ক্যামেরার ফুটেজ দেখে ধরা হয়েছে, ওকে আসলেই অমানসিক নির্যাতন করা হয়েছে, কারণ ওকে যখন কোর্টে তোলে ওই দুইটা ছেলে তখন হাঁটতে পারছিল না, কেউ যে কোর্টে যখন ঢোকে, এটা আমার স্বচক্ষে দেখা।
মামলাটা যে কাল্পনিক এবং ভুয়া, এটার কি প্রমাণ আছে?
এটার প্রমাণ আসলে নব্বইয়ের দশক, আশি নব্বইয়ের দশকে আমরা দেখতাম, ছোটবেলায় দেখতাম যে এরকম চিঠি দিয়ে ডাকাতি করে। এই আধুনিক যুগে আসলে এই রকম করা সম্ভব কিনা, এখন আপনারাও তো জাতির বিবেক, আপনাদের কাছে আমার প্রশ্ন, মানে পাল্টা প্রশ্ন রইল যে আসলে আপনারাও ভেবে দেখেন ব্যাপারটা আসলেই সম্ভব কিনা। এই ডিজিটাল যুগে অনেক কিছু অনেকভাবেই করা যায়, এ জায়গায় কেউ রিস্ক নিয়ে এই চিঠি দিতে যাবে কেন?
আচ্ছা, আমি ইয়ার প্রশ্ন সংক্ষিপ্ত একটা প্রশ্ন করি। আপনি যেটা বললেন যে ষড়যন্ত্র, কিন্তু পুলিশ বলছে যে তাদের কাছে যে তারা যখন ওয়ান সিক্সটি ফোর করছে, মানে জবানবন্দি যখন দিচ্ছে, সেখানে তারা উল্লেখ করছে, নিজেরা উল্লেখ করছে যে দশটা চিঠি তৈরি করা হয়েছে, পাঁচটা সার্ভ করা হয়েছে, পাঁচটা বিতরণ করা হয়েছে, এবং পরবর্তীতে দেখা গেল যে পাঁচটা নাম দিছে ঠিক সেই পাঁচজনেরই দুইজন তিনজন তিনটা অভিযোগ করছে এবং সেই নামগুলোর সাথে মিলে গেছে। আপনি এখানে ষড়যন্ত্র কোথায় দেখতেছেন?
ষড়যন্ত্র, আপনারা যেহেতু সুপ্রিয় সাংবাদিক, শ্রদ্ধেয় সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা বিগত দিনে দেখেছেন, বিগত আমি আমি সেটাই আমি সেখান থেকেই
আপনি আপনি বিগত দিনের কথা যাচ্ছি না, আমি যাচ্ছি যে আপনি এইখান এই এই প্রশ্নটা সুনির্দিষ্ট উত্তর দেন যে আপনি এখানে কিভাবে ষড়যন্ত্র দেখতেছেন।
হ্যাঁ এটাই জি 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 আমি সে
তারা তারা ওখানে বলছে এখানে মিলছে, মামলাও হয়েছে, তাহলে আপনি এখানে ষড়যন্ত্র কোথায় দেখতেছেন?
ষড়যন্ত্র দেখতেছি। কারণ হলো আসলে এই যে যে মানুষগুলা, জুবায়ের হোসেন, হাফেজ গোলাম রব্বানী, শাহ আলম, এরা প্রত্যেকেই সম্ভ্রান্ত পরিবারের সন্তান, এবং এরা এই যে গোলাম রব্বানী পৈতৃক সম্পত্তি সূত্রেও অনেক সম্পত্তির মালিক, প্লাস সে দীর্ঘদিন প্রবাসে ছিল, প্রবাসে থেকে সে দেশে এসে নিজস্ব ছয়তলা একটা ভবন আছে, ওখান থেকে মাসে দেড় লাখ টাকা মানে ভাড়া তোলে, প্লাস উনি সাত আট নং ওয়ার্ডের নেতাকর্মীদের আর্থিক অনুদানও মাঝে মধ্যে দেয়। তারপর আমার আপন বড় ভাই জুবায়ের, সে সে আমাদের ফ্যামিলিও একটা সম্ভ্রান্ত ফ্যামিলি, কারণ আমাদের ফ্যামিলিতে সচিবালয়ের কর্মকর্তা, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই আছে। এবং এই জুবায়ের দীর্ঘ রাজনৈতিক জীবনে বাপের সম্পত্তির থেকে নিজের সম্পত্তি, মানে নিজের ইনকামের টাকা থেকে লক্ষ লক্ষ টাকা মানুষকে অনুদান দিয়েছে। তারপর শাহ আলম, যেটা ও পৈতৃক সূত্রে অনেক সম্পত্তির মালিক, বিগত দিনে অনেক
সম্ভ্রান্ত পরিবারের সন্তান হলে সে অপরাধ করবে না, এরকম কোনো ই নাই, মানে লিখিত নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সেটা না না সেটাও ঠিক আছে।
আমি বলছি যেটা, আমার প্রশ্নটা হলো যে ওনারা স্বীকারোক্তি দিছে এবং স্বীকারোক্তির পরিপ্রেক্ষিতে পরে থানায় অভিযোগ হয়েছে এবং যে নামগুলো ওনারা ওখানে বলছে সেই নামগুলো এখানে, সেই ব্যক্তিগুলো এখানে থানা অভিযোগ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মানে এটা কি আপনি কাল্পনিক মনে করতেছেন না ষড়যন্ত্র মনে করতেছেন না সত্য মনে করতেছেন, কোনটা?
এটা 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 আমি পুরোপুরি ষড়যন্ত্র মনে করতেছি। কারণ
কিভাবে ষড়যন্ত্র যদি মনে করেন তাহলে কিভাবে?
কিভাবে? কারণ আমি যেটা বলতেছিলাম, আসলে এদের সুদীর্ঘ ইতিহাস খুব ভালো। আপনারা আমাদের সন্তোষ, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যদি একটু সন্তোষ যান, এদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেন, যদি একশো লোককেও জিজ্ঞাসা করবেন, সেখানে একজন লোক এদের এই ঘটনা বিশ্বাস করবে না, একজন লোকও পাবেন না। আপনারা আমার এই কথা যদি বিশ্বাস না করেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যেহেতু মিডিয়ায় আছেন, সন্তোষ অনেকে চান, এই জিনিসটা আপনারা আপনারাই তদন্ত করে দেখতে পারেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ দিচ্ছি, এক মিনিটের কথা বলবো। এই লোকগুলাকে বিএনপি করতো,
জি জি বিএনপি,
বিএনপির থেকে বহিষ্কার কে করছে?
জেলা বিএনপি।
জেলা বিএনপি, রাইট।
জি
তারপর প্রশাসন কি বলছে? তারাও এদের বিরুদ্ধে বলছে।
জি
তাহলে বলুন এদের মিত্রকে আর শত্রুকে? বিএনপি করে, বিএনপির থেকেই তাকে বিতাড়িত করা হলো, তাই এদের শত্রুকে যদি আওয়ামী লীগ করতো, অন্য দলীয় পন্থী করতো, আমরা বিশ্বাস করতাম ষড়যন্ত্রমূলক।
জি
বিএনপি কি চাইবে তার ভালো এক
ভাবে প্রচারিত হয়, তখন বিএনপি আসলে বাধ্য হয়ে কিছু করার থাকে না, তাদের সম্মান রক্ষার্থে এই কাজটা করে থাকে বলে আমি মনে করি।
ঠিক আছে, বিএনপি তাদের পক্ষ নিয়েও প্রতিবাদ করতে পারতো কঠিন।